আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে খুবই ভারাক্রান্ত অর্থাৎ কষ্ট নিয়ে বা কষ্ট মনে আপনাদের সামনে হাজির হয়ে কথা বলতেছি যে বিষয়টা নিয়ে। আজকে 11 থেকে 12 বছরের একটি মেয়ে শিশু উপরে যে কী পরিমাণ নির্যাতন বা টর্চার করা হয়েছে, এই বিষয়টা আমি আপনাদের বললে বোঝাতে পারবো না। যদি আপনারা কখনো এটা বিষয় দেখে থাকেন ফেসবুকে বা টুইটারে বা কোনো সংবাদে, আপনারা এই বিষয়টা দেখলেই আপনাদের হৃদয় কাঁদিয়ে যাবে। কেননা কি পরিমাণ তাকে টর্চার করা হয়েছে, নির্যাতনের যে তার ক্ষতর চিহ্নগুলো, তাকে যে খন্তি দিয়ে কিভাবে তার চোখে মুখে এবং গলায়, পিঠে, হাঁটুতে যে নির্যাতনের দৃশ্যগুলো, এগুলো দেখে ঠিক মনে পড়ে যাচ্ছে আমরা ডিসকভারি বা প্রাণী জগতের কিছু চ্যানেল দেখি, যেখানে নেকড়ে বাঘ, নেকড়ে হায়না, বাঘ কোনো পশুকে ধরলে যেমন চিড়ে চিড়ে খায়, অর্থাৎ চিড়ে চিড়ে খায়, ধরার পর তারা কি আনন্দে যে চিড়ে চিড়ে খাচ্ছে, এই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। ঠিক তেমনই আনন্দ ভরে এই শিশুটার প্রতি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে MD মহোদয় এবং তার পরিবার, MD মহোদয় বলা যাবে না, এই নরপিশাচ কিভাবে এই 11-12 বছরের শিশু বাচ্চাদের প্রতি নির্যাতন করতে পারে, এইটা আমার দেখে আমার মনটা খুব কান্নায় জর্জরিত হয়ে যাচ্ছে। আপনাদের কেমন লাগতেছে আমি জানি না। এরা কি কোন মায়ের সন্তান বা কোন সুস্থ মনের মানুষ, মুসলমান না হিন্দু না বৌদ্ধ খ্রিস্টান আমি জানি না, এরা কোন মন মানসিকতা নিয়ে পড়াশোনা করেছে, কিভাবে তারা একটা ছোট্ট বাচ্চাকে এভাবে নির্যাতন করতে পারে, কোন মনের মানুষ তারা? এরা যদি সুস্থ মনের মানুষ হইতো, এরা যদি সুস্থ মনের মানুষ হইতো, কখনোই একটা এইরকম ছোট বাচ্চাকে এভাবে নির্যাতন কখনোই করতে পারে না। আপনি যদি এই দৃশ্যটা কখনো দেখেন, আপনার কখনো মনটা চাইবে না এটা কোন নরপশু এই কাজটা করেছে, আপনি বারবার বলবেন। তাহলে একজন শিক্ষিত ব্যক্তি আজকে বিমান বাংলাদেশের MD, managing director যাকে বলা চলে, এই পদধারী ব্যক্তির বাড়িতে একটা শিশু পৈশাচিক কায়দায় নির্যাতিত হচ্ছে, এটা জাতির কাছে আশা করা যায়? একজন প্রথম শ্রেণীর কর্মকর্তা, যারা জাতিকে পথ দেখিয়ে দেয়, যারা বিভিন্ন ধরনের আইন কানুন প্রণয়ন করে বা দেশের যারা সম্মান করে, যাদেরকে সম্মান করা হয়, যাদেরকে বিভিন্ন সভা সেমিনারে তাদেরকে কি দেওয়া হয়? চেয়ার, বড় চেয়ারটা আগে দেওয়া হয়। তারাই আপনাদের এই গরিব শিশুদের ওপর কি পরিমাণ টর্চার করে জাতি, আপনারা এটা বুঝে নেন। তারা কি পরিমাণ এই শিশুদের প্রতি তাদের পরিবার, তার বউ, তিনি বা তার বউ যদি আচরণ করে থাকে, সেটা কি তিনি জানেন না? তাহলে উনি বিমান বাংলাদেশের কি পরিমাণ আইন প্রণয়ন করেন, কি পরিমাণ তিনি সমস্যার মধ্যে দেশকে পরিচালনা করছেন, দেশের বিমান খাতকে পরিচালনা করছেন, যে একটা ছোট্ট শিশুকে নির্যাতন, যে একটা ছোট্ট শিশুর মধ্যে পৈশাচিক পরিমাণ আচরণ করতে পারে তার পরিবার, তাহলে সে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে কি পরিমাণ খারাপ আচরণ, কি পরিমাণ দুর্নীতি, কি পরিমাণ ঝামেলা তারা করতে পারে, এই এক আচরণ থেকে আমরা বুঝতে পারি। এরা ঘাপটি মেরে আছে, এক শিশুকে তারা কি পরিমাণ টর্চার করছে। কোনো সুস্থ মনের মানুষ এরকম টর্চার করতে পারে না এতটুকু শিশু বাচ্চাকে। কোনো জাতি কখনো এই বিষয়টা মেনে নেবে না। আমরা দীর্ঘদিন ধরে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের সংস্কার চাই এবং যারা বিদেশে আছে আমাদের প্রবাসী, তারাও সংস্কার চেয়েছিল। কিভাবে সংস্কার করবেন ভাই? কাকে আপনি দায়িত্ব দিচ্ছেন ওই বিমান বাংলাদেশ এয়ারলাইন্স, যে একটি ছোট্ট শিশু বাচ্চার প্রতি বৈষম্য করতে পারে, যে একটি শিশু বাচ্চার প্রতি নির্যাতন করতে পারে, সে ওই আসনে থেকে কি পরিমাণ সমাজসেবা করবে, কি পরিমাণ ভালো আচরণ করবে, কি পরিমাণ বিদেশিদের সাথে আচরণ করবে, যে একটি ছোট্ট শিশুকে ভালোবাসতে পারে না, তাহলে এই বিদেশিদের প্রতি তারা কিভাবে আচরণ করবে, জাতি কি বুঝতেছে না? এই সব পৈশাচিক, এই সব নেকড়ে, এই সব হায়না যারা জাতিকে এভাবে কুরে কুরে খাচ্ছে, তাদের যদি দৃষ্টান্তমূলক এই বাংলাদেশ সরকার যদি শাস্তি দিতে না পারে, তাহলে এভাবেই আমরা আর কতকাল দেখব?